দেখুন কিচ্ছু না আমরা এসেছি সব জায়গায় বন্ধ করতে করতে আস্তে আস্তে ঘুরতে ঘুরতে এসে ওই পাশের পাশে বন্ধ করছি দাদা দাদা বন্ধ বন্ধ সবাই কিন্তু সাড়া দিচ্ছে সবাই বন্ধ করছে দিদি দাঁড়ান গরম মধ্যে দাঁড়িয়ে আছি হঠাৎ করে এসে এক দল এসে বাবু আমাদের একজন কর্মী ওকে এমন করে মারলো ও তো পড়ে টুড়ে গেল আর কি হয়েছে কি হয়েছে যেতে যেতে মানে দু তিনটে মহিলা আর সমস্ত মানে তৃণমূলের গুন্ডা বাহিনী সব বুঝতেই তো পারছেন তারা সব এসে এমনভাবে মার তার মানে ওই যে তার মধ্যে গোপাল বলে একজন সে তো আপনি কি পেয়েছেন কি মানুষের কি ইয়ে করেছেন ভালো করেছেন কি অমুক করেছেন তমুক করেছেন আরম্ভ করলো ভালো হবে না আপনি এখান থেকে চলে যান ভালো হবে না আমাকে ভীষণ ভাবে মেরেছে গলা চিপে ধরেছে হাত ইয়ে করেছে মেরেছে খেলে ফেলে দিয়েছে আমি ভীষণ আমি মামনি মহিলা নেত্রী মামনি আমাদের ইয়ে রয়েছে শিল্পী রয়েছে ওকে ওকে তো একদম গলা তোলা টিপে ধরেছিল এরম অবস্থা মোবাইল ফেলে গেছে

উঠ করবে বলতে সেটা সিনেমা মেয়ে আমাদের মতো ঘরের মেয়ে আজকে নিধন হয়ে গেছে তার সাথে আপনারা সবাই আজকে দোকান বন্ধ দাও এইটা কি অন্যায় ছিল কি অন্যায় ছিল তিনও বলার কি বাবার সম্পত্তি নাকি মমতাবানের জিগ বাবার সম্পত্তি নাকি এটা আমি জিজ্ঞেস করতে চাই কি বাজে মমতা বানাসি ওটাকে অবিয়ম না ওখান থেকে পদত্যাগ করতে হবে উনি মুখ্যমন্ত্রী মানে উপযুক্ত মহিলাই নন ওনাকে পদত্যাগ করানো দরকার উনি যতদিন না যাবেন ততদিন পশ্চিমবঙ্গের এইরকম রকম দুঃ মানে দুঃসহ অবস্থা থাকবে পশ্চিমবঙ্গের মানুষের কোনো সুরাহা হবে না তাই এর আমি যারা এখানে অত্যাচার করলো তাদেরকে অবিলম্বে অ্যারেস্ট করতে হবে মহিলাদের গায়ে যারা হাত দিল তাদেরকে অ্যারেস্ট করতে হবে আমাকে যে মহিলা মেরেছে আজকে সে এখান দিয়ে ঢুকে গেল তাকে পুলিশরা কোনোভাবে বের করলো না পুলিশ এখানে কাঠের পুতুলের মতো দাঁড়িয়ে থাকলো কিন্তু পুলিশ তাদেরকে কিচ্ছু করলো না আশ্চর্যের ব্যাপার ও বহুত ব্যাপার বিজেপি কর্মী কর্মীকেই তো নিয়ে গেছে আরেস্ট করে বাবুকে নিয়ে গেছে যে মার খেলো যাকে মেরে ফেলছিল তাকে অ্যারেস্ট করে নিয়ে চলে গেল অর্থাৎ এই তিন ওমলা ওই গুন্ডা বাহিনী লেঠেল বাহিনী যারা এখন আবার পুলিশের সামনে এলো তাদেরকে কিন্তু পুলিশ আরেস্ট করবে না আর সত্যি দাপক এ কোন What? <laughs>